আপনারা সবাই জানেন যে বালুরঘাট থেকে হিলি এই যে ন্যাশনাল হাইওয়ে স্ট্রেচটা আছে 512-র, তাতে বহু জায়গায় ড্রেনের একটা সমস্যা ছিল। তো হিলির স্থানীয় বাসিন্দারা, বিজনেসম্যান, তারা আমার কাছে এসেছিলেন। আমাদের বিজেপির নেতা রঞ্জন মণ্ডল, বাপি সরকার, এই সমস্ত নেতৃত্বের সাথে তারা বলেছিলেন যে এই এলাকায় ড্রেন অত্যন্ত দরকার। তো আমি আনন্দের সাথে জানাচ্ছি, আমি ব্যাপারটাকে হাতে নিয়েছিলাম এবং হাতে নেওয়ার পর মিনিস্ট্রি অফ রোড ট্রান্সপোর্টের সাথে কথা বলে আমরা স্যাংশন করিয়েছি। আমাদের পশ্চিম রানীনগর বালুরঘাট থেকে শুরু করে সেই এলাকায় প্রায় 1 কিলোমিটার মতো ড্রেন তৈরি হবে। বাদামাইলে বিভিন্ন জায়গায় কোথাও 1 কিলোমিটার 1 কিলোমিটার করে বাদামাইলের বিভিন্ন জায়গায়, তিওরে 1 কিলোমিটার মতো ড্রেন তৈরি হবে। আর হিলিতে বেশ কয়েকটি জায়গায় সেখানে 1 কিলোমিটার 1 কিলোমিটার করে স্ট্রেচ করে প্রায় 5-6টি জায়গায় ড্রেন এটা স্যাংশন করেছে মিনিস্ট্রি অফ রোড ট্রান্সপোর্ট। এই মিনিস্ট্রি অফ রোড ট্রান্সপোর্টের সেই অর্ডার বেরিয়ে গেছে, প্রায় 3-4 দিন হলো। এবং এক্ষেত্রে প্রায় 13 কোটি 54 লক্ষ টাকা কেন্দ্র সরকারের তরফ থেকে স্যাংশন করা হয়েছে। সেই জন্য আমি মাননীয় মন্ত্রী রোড ট্রান্সপোর্ট এবং ন্যাশনাল হাইওয়ে যিনি মন্ত্রী আছে Ministry of Road Transport and হাইওয়েজের আমাদের মাননীয় নীতিন গাডকারিজি এবং তার সাথে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীকে অসংখ্য ধন্যবাদ জানাই। এর ফলে হিলি সহ বাদামাইল, তিওর এই বিস্তীর্ণ অঞ্চলের মানুষের জল জমার যে সমস্যা, এই সমস্যা থেকে মুক্তি পাবে এলাকার মানুষ। আমরা যা বলি সেটা রাখি। মানুষ, সাধারণ মানুষ এসেছিলেন আমার কাছে, এই সমস্যার সমাধান হয়েছে। আগামী দিনে যদি আরও কিছু প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা তার সমাধান করব।